আজকে এমন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব যে মেডিসিনটাকে হোমিওপ্যাথিকের রাজা বলা হয়েছে। এটি সবচেয়ে ব্যবহৃত ওষুধ, এক তৃতীয়াংশ রোগের ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। এটি বিশেষ করে পাকস্থলী সংক্রান্ত যাবতীয় রোগের ক্ষেত্রে ভালো কাজ করে থাকে। অবশ্যই লক্ষণ ভিত্তিক চিকিৎসাটা যদি আপনি নিতে পারেন তাহলে আপনার পাকস্থলী সংক্রান্ত, পেট সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর করতে পারে নাক্স ভমিকা এই মেডিসিনটা। আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব নাক্স ভমিকার লক্ষণ এবং কি এর কাজ এবং কি শেষে আমরা জানবো এর প্রয়োগ বিধি। ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে ছোট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত AroggaKhana ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, নাক্স ভমিকাটা সাধারণত যারা অতিরিক্ত রাত্রে জাগরণ করেন বা অতিরিক্ত পড়াশোনা করছেন, হ্যাঁ অতিরিক্ত রাত্রে জাগরণের ফলে তার মধ্যে যদি দুর্বলতা প্রকাশ পায়, বিশেষ করে পেট সংক্রান্ত, রাত জাগলে দেখবেন অনেক লোকের পেটের সমস্যা দেখা যায়, অতিরিক্ত গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা তাদের হয়, গ্যাস বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং কি মেজাজ খিটখিটে হয়ে যায়। আপনি দেখা যাচ্ছে রাত্রে দুইটা তিনটা চারটা বাজে ঘুমালেন, সকালে দেরি করে উঠলেন, দেখবেন আপনার মাথা ধরেছে, মাথা ঘুরছে এবং কি মেজাজ খিটখিটে রয়েছে, মানসিক দুর্বলতা, মানসিক যে একটা প্রফুল্ল থাকার কথা, হ্যাঁ দেখবেন আপনার সেটা না হয়ে খিটখিটে হয়ে যাচ্ছে। যাদের ঘুম ভালো হয় দেখবেন তাদের স্মৃতিশক্তি ভালো হয়, তাদের কাজের উদ্যম অন্যরকম, তাদের কাজই হয় সুন্দরভাবে। আচ্ছা দেখবেন যে রাত্রে জাগরণ করছে, অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাচ্ছে, গুরুপক জাতীয় খাবার, শক্ত জাতীয় খাবার খাচ্ছে, বাসি পচা জাতীয় খাবার খাচ্ছে, তাদের দেখবেন বেশিরভাগই পেটের সমস্যা হয়। তো এই পেটের সমস্যার জন্য নাক্স ভমিকা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। তাছাড়া যারা রাত্রে জেগে অতিরিক্ত পড়াশোনা করতেছেন, অধ্যয়ন করছেন, তাছাড়া উকিল ব্যারিস্টার যারা অতিরিক্ত টেনশন করছেন তাদের জন্য নাক্স ভমিকাটা অত্যন্ত কার্যকরী। তাছাড়া যারা শুয়ে বসে থাকেন, তেমন একটা হাঁটা চলাফেরা করেন না, অলস জীবন যাপন করছেন, তাদের এই সমস্যা যদি হয়ে থাকে, বিশেষ বিশেষ করে পেটের সমস্যা যদি হয়ে থাকে, পাকস্থলীর সমস্যা যদি হয়ে থাকে, হ্যাঁ অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তা আর ফলে যদি আপনার কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে বা পেটের সমস্যা হয়ে থাকে, তাদের জন্য কিন্তু নাক্স ভমিকাটা অত্যন্ত কার্যকরী। তাছাড়া আরেকটা বিষয় রয়েছে যে nux vomica পেশেন্টদের মধ্যে দেখা যাচ্ছে, যুবকদের বিশেষ করে দেখা যায় যে অতিরিক্ত হস্তমৈথুন করে, হস্তমৈথুন করার মধ্যে তার একটা কু অভ্যাসে পরিণত হয়। এই জন্য সে অনেক মানসিক ডিপ্রেশনে থাকে, দুশ্চিন্তায় থাকে, হতাশ হয়ে যায়। তো এই জাতীয় সমস্যার জন্য কিন্তু নাক্স ভূমিকা অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যারা গ্যাস্ট্রিকের সমস্যা ভুগতেছেন, আলসারের সমস্যা ভুগতেছেন, বা দেখা যাচ্ছে যাদের বিশেষ করে আমাশয়ের সমস্যা রয়েছে, পেটের যাবতীয় সমস্যার জন্য নাক্স ভূমিকা এক নম্বরে কাজ করে থাকে। অবশ্যই লক্ষণ থাকতে হবে, treat the patient not the disease যদি হয়ে থাকে তাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষণ ভিত্তিক চিকিৎসা নিতে হবে। এখন নাক্স ভূমিকাটা আপনারা কিভাবে গ্রহণ করবেন, বিশেষ করে নাক্স ভূমিকাটা থার্টি পাওয়ারের মেডিসিনটা প্রতিদিন সকালে দুই থেকে তিন ফোঁটা গ্রহণ করবেন, এরকম তিন থেকে চার দিন, আর খাওয়া যাবে না। কারণ নাক্স ভূমিকা কিন্তু অনেক ওষুধেরও কিন্তু ক্রিয়া নষ্ট করে থাকে। বিশেষ করে যারা দেখবেন যে অনেক ওষুধ খেয়েছে বা পচা জাতীয় বা বাসি জাতীয় হুম এমন খাবার খেয়েছে যেগুলোর ক্রিয়া কিন্তু নাক্স ভূমিকা নষ্ট করতে পারে, এবং কি পরিপূর্ণ সুস্থতার জন্য কিন্তু নাক্স ভূমিকা ভালো কাজ করে থাকে। তো আসলে আমরা যখন খাবার খাই, এই খাবারটা কিন্তু পাকস্থলীতে যায়। পাকস্থলীতে হজম যদি ভালোভাবে না হয় এবং কি এই না হলে গ্যাস, অম্ল, অ্যাসিডিটি তৈরি হয়, অনেক ধরনের রোগ তৈরি হয়। এই জন্য পেটের সংক্রান্ত যত রোগ আছে সমস্ত রোগ দূর করতে পারে নাক্স ভূমিকা। অবশ্যই লক্ষণ থাকতে হবে, কারণ এই জন্য এই পেটের সংক্রান্ত সমস্ত রোগ, যেহেতু আমাদের এই যে খাবারটা আমরা খাচ্ছি, এই খাবারটা পেটে যেয়ে এটা হজম হওয়ার পরে রক্ত হয়ে আমাদের নার্ভে পৌঁছায়। তো পেট সংক্রান্ত সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে তো আপনার সমস্ত শরীরে রোগ বেঁধে যাবে। তো এই জন্য এটাকে বলা হয়েছে রাজা মেডিসিন। তাই আপনারা এই মেডিসিনটা লক্ষণ ভিত্তিক যদি কিছুদিন খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা তিন চার দিনের মধ্যে আপনি একটা রেজাল্ট পাবেন। আর যদি আপনার গুরুতর সমস্যা দীর্ঘদিন ধরে লেগেই আছে, তাহলে একজন উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে যদি আপনি আলোচনা করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা দ্রুত সমাধান পাবেন। আল্লাহ হাফেজ।